লাল বদরের দেশ তো মনে হয় ভালোই আছে, খুব সুখে দিন কাটাইতেছে। কারণ হচ্ছে কে কারিয়ে মারে ধুলায় অন্ধকার টাইপ চলতেছে। কারণ নাহিদ বলে সাদিক কেউ না, সাদিক বলে নাহিদ কেউ না। মানে this is C I A model. এটা যারা বকচোদ তারা বুঝবে না। জিওপলিটিক্যাল ইস্যু নিয়ে যারা লাড়াচাড়া করে তাদের মাথায় জিনিসটা ঢুকবে যে যে কোনো দেশে কালার রেভলিউশন হইলে ব্যাপারটা ঠিক এরকম হয়, কয়েকটা গ্রুপ মিলে ঠাপাঠাপি শুরু করে দেয় যে কে কার ক্রেডিট নেবে। কিন্তু যখন একটা দেশে বিপ্লব হয়, যুদ্ধ হয়, স্বাধীনতা নিয়ে সবাই কনসার্ন হয়, যেমন একাত্তর, সবাই সচেতন ছিল যে তারা অ্যাকচুয়ালি কী চায়, তাদের গোলটা কী। চব্বিশ সালে এই বিপ্লব নিয়ে এ হেরে ঠাপায়, হ্যাঁ হেরে ঠাপায়, কারণ হচ্ছে এক একজনকে এক একভাবে পেট্রোনাইজ করা হয়েছে, এক এক মূলা দেখানো হয়েছে, সো এক এক গ্রুপের ভাষ্য এক এক রকম, এজন্য কারোর সাথে কারোটা মিলে না। সেই জন্য সবাই ভাবতেছে আমিই রাজা, আমার চেয়ে বেশি কেউ কাজ করে নাই। তো এই জন্য নাহিদ আর সাদিক কায়েমের ঠাপাঠাপি লেগে গেছে। সকালে ঘুম থেকে উঠে আমি এটা দেখলাম, মজা পাইলাম। তো আজকে আমি সাজুগুজু করে আসছি। এটা আপনাদের মনে হইতে পারে যে আপনাদের কমেন্টে দেখে দেখে আমার কাছে মনে হয়েছে সাদার কাছে, সরি, আমার এত হগায় কারেন্ট নাই। আমার কালকে বেবি শাওয়ারের ফটোশ্যুট ছিল, আমরা ছবি তুলছি, যেহেতু নিজের জিনিসের দাম আছে, টাকা খরচ করে সাজছি, তো সেজন্য আমি আর এটা তুলিনি। আজকে সারাদিন এই সাজগোজ থাকবে, মিনিমাম আটচল্লিশ ঘন্টা না রাখলে কি উসুল হয়? হয় না, সেজন্য আমি সাজগোজটা তুলবো না, এইভাবেই থাকবে। আচ্ছা, যেটা বলতেছিলাম, এনসিপির আমাদের জামাতের B E C whatever the team is, জামাতের টিম, তাদের পদযাত্রা শেষ করার পরে আমাদের সেনাবাহিনী থেকে অ্যানাউন্স আসছে আনঅফিসিয়ালি যে তারা আর এদেরকে প্রোটোকল দিবে না। অনেকে এটা নিয়ে কনফিউজ, প্রোটোকল দিবে না ব্যাপারটা কি? প্রোটোকল দিবে না বলতে কাহিনী হচ্ছে তাদেরকে ঠাপ দেওয়া হয়েছে, ঠাপ খাইয়ে তারা বলতেছে প্রোটোকল দিবে না, দিলেও তারা মিডিয়াতে হাইলাইট হবে না। কারণ হচ্ছে they made a massacre in Gopalganj. গোপালগঞ্জের ম্যাসাকারের পর তারা এমন হোগামারার উপরে আছে, তারা কোনো দিকেই কুল পাইতেছে না যে কি করবে অ্যাকচুয়ালি, কোন দিকে কুল সামলাবে, শ্যাম রাখি না কুল রাখি, কুল রাখি টাইপ অবস্থা তাদের। এই জন্য তারা এই ডিসিশন নিছে, যদিও এই ডিসিশনে তাদের মানে কিছুই আসবে যাবে না। আবার এই এই ন্যাশনাল কমেডি পার্টি বা ক্রিমিনাল পার্টি, এদের তো নানা জায়গা থেকে গোয়ামারা খাওয়া হয়েই গেছে। সরি। তো চৌকিদার বাহিনী তো চৌকিদার বাহিনীর নাম হয়েই গেছে। এখন কি মারা গোয়া হাইকোর্ট গেলে কি আর ফেরত আসে? আসে না তো, উল্টা আরও মারা যায়। তোরা যত যাই কর, এই জিনিসটা তোদের গায়ে থেকে মুছবে না। এর মধ্যে আমাদের ভাবি বাহিনী দেখলাম মাঠে নেমে গেছে ফেসবুকে সেনাবাহিনীর ইমেজ উদ্ধারের জন্য। নেমে তো লাভ হইল না, উল্টা আরও গোয়া মারা খাচ্ছে। দেখতে ভালো লাগে, চালায় যাও তোমরা, সমস্যা নেই। তোমাদের এইসব নাচন কদন দেখতে মানে পাবলিক ভালোই মজা নেয়, আমিও মজা নিচ্ছি চান্সে। তো কথা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে এই যে তোদের ধনের বিপ্লব তোরা করলি, আজকে একত্রিশ জুলাই, তোদের জুলাইয়ের মধ্যে তোরা জুলাই সনদ তো দিতে পারলি না। কারণ হচ্ছে তোদের বিপ্লবের কোনো উদ্দেশ্য ছিল না, তোদের একমাত্র কাজ ছিল বাংলাদেশ স্বাধীনতা, একাত্তর, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু এগুলার বিরোধিতা করা। তোদের এটা আসলে কোনো বিপ্লব না, তোরা টাকা খাইয়ে রাস্তায় নামছিলি। এবং তারপর যখন দেখিস যে মানুষ তোদের সাথে একাত্ম বোধ করতেছে না, তখন তোরা ডেড বডি ফালানো শুরু করলি। ডেড বডি ফালানো দেখে তারপর ভোগচোদ বাঙালি তো আবেগচোদা জাতি, যে আবেগচোদা জাতির আবেগ ভুরভুরাইয়া উতলায় উঠলো, উতলায় উঠে তারা রাস্তায় নেমে গেল যে আমাদের পোলাপান মেরে ফেলছে, অহ আমাদের পোলাপান মেরে ফেলছে, আমাদের পোলাপান রাস্তায় মার খাচ্ছে, এদেরকে এদের সাথে আমরা থাকবো। এখন যে পুলিশ উঠতে বসতে এরে লাইতে ওরে লাইতে, ইভেন মাইলস্টোনের পোলাপান যখন ডেড বডি কাউন্ট জানতে চাইলো যে মাইলস্টোনের অ্যাকচুয়ালি কতজন মারা গেছে, এটা খুবই ইজি একটা ব্যাপার। মাইলস্টোন ডিজিটালাইজড একটা অর্গানাইজেশন, সেখানে তাদের টিচারদের যেরকম কি জানি বলে ডিজিটাল অ্যাটেন্ডেন্স নেয়, স্টুডেন্টদেরও নাকি নেয়। ধরেন স্টুডেন্টদের নিল না, ডিজিটাল অ্যানালগ সিস্টেমে খাতায় নিল। এখন পর্যন্ত বের করা যাচ্ছে না যে কয়টা কয়টা বাচ্চা মারা গেছে। ইভেন গার্জিয়ানদের হাহুতাশও মিডিয়াতে আসতে দেয়া হচ্ছে না। কি পরিমাণ ব্ল্যাক আউট তারা করতেছে। এবং still now army thinks people will love them as before. এটা সম্ভব? এই ধনের বাহিনীরা কেউ পছন্দ করবে? এত এত কিছু মাইনা নিছিল, এখন করবে? মাইলস্টোনের মালিক আবার এক্স আর্মি, তো বোঝাই যাচ্ছে সব রসুনের পুটকিটা যে এক জায়গায়, এটা বোঝাই যাচ্ছে। It's nothing new. তো যেটা বলতেছিলাম, এরা এই যে বিপ্লব করছে, সো কল বিপ্লব, নিজেরা নিজেরা মেটিকুলাস ডিজাইন করে, এবং এর পরও আমাদের অনেক সচেতন আপিরা বলতেছে মেটিকুলাস ডিজাইন কি এটা আমি বুঝি না, আমি তো এই ডিজাইনের পার্ট না। ভাই তুমি এই ডিজাইনের একটা পার্ট বলে তুমি বুঝতে পারতেছো না, পাজলের ছোট টুকরাটা কখনো বুঝতে পারে না যে সেই পাজলের পার্ট, পুরো পাজলটা কমপ্লিট হইলে বোঝা যায়।
তোমাকে সেখানে এমনভাবে ইনপুট দেওয়া হয়েছে যে তোমার কাছে মনেই হচ্ছে যে আমি তো আসলে আমার বাচ্চা লাশ দেখে রাস্তায় নামছিলাম, আমাকে তো কেউ ইনফোর মানে ফোর্স করে নাই, আমি তো এমনি এমনি নেমে গিয়েছিলাম। না, জিনিসটা এত সহজ না। তাই যদি হইতো তাহলে তোমার এই যে এই যে এই জায়গাটায় যথেষ্ট মালপানি থাকতো, মালপানি নাই বলেই তুমি নিচে কুদে নেমে গেছো, আমরা কেউ নামি নাই। আমরা জিনিসগুলো বুঝি। এখন অনেকেই ভাবতে পারে যে লীগ নাই বলে, ক্ষমতায় নাই বলে আমি এরকম করে বলি। Sorry, it's not about League, it's about country, it's about my land. কারণ হচ্ছে লীগ সারা জীবন ক্ষমতায় থাকবে না, এটা আমিও জানি, দুনিয়ার যে যে কোনো কানা মানুষও জানে, বকচোদেও জানে। কিন্তু লীগ থাকবে না মানে আমাদের যে যেভাবে হোগামারা খাবে, এটা হইতে পারে না। দেশ ভালো চললে আমার তো কোনো লস নাই, দেশটা তো আমার, তাই না? আমাদের আমাদের দেশ ভালো চললে আমাদের কোনো লস নাই। কিন্তু সমস্যা হচ্ছে তোরা ভালো করে চালানোর উদ্দেশ্যে এই ক্ষমতা দখল করস নাই। নুনুস খানকির ফুত, ইনোটির ফুতের বাপ মা কি এক ভুল করছিল এত বছর আগে, যার কারণে এটা দুনিয়াতে দুই পায়ে চইলা ফিরা খাইতেছে খানকির ফুটটা। সে কোনো অর্গানোগ্রাম বুঝে না, সে চালাইছে সারা জীবন এনজিও আছে, ঠিক আছে ধরে নিলাম সে এনজিও চালাইছে, সরকার বুঝে না, না বুঝতেই পারে, কেউ মারপেট থেকে সব শিখে আসে না। বাট সে সারা জীবন নিজের ইমেজ উদ্ধারের জন্য যে পিআর টিমের হেল্প নিয়ে নিজের মার্কেটিং করে বেড়াইছে, সে দেশের কোনো কাজেই আসে নাই। সে নিজের পার্সোনাল প্রফিটের জন্য আসছে, সে খালি নিজের প্রফিট দেখা দেখছে এবং নিজের যা লাভ হয় এরকম কাজগুলো সে বাগায় নিছে, দেশের কোনো কাজে সে আসে নাই। বাংলাদেশের মানুষের যে একটা মোহমায়া ছিল ইউনূস নিয়ে, যে ইউনূস আসলে দেশ একদম আমেরিকা হয়ে যাবে, তাদের সেই গোয়ার মধ্যে বাড়ি পড়ছে। এখন তারা বুঝতেছে যে ইউনূস আসলে কোনো কাজেরই না, একটা মাকাল ফল, ওর্থলেস, সে যে কিছুই পারে না। এবং তার সো কল্ড পপুলারিটি বিদেশে, যে সে এই সে হ্যান ত্যান, বিদেশে অমুক তাকে এই করে তমুক তাকে এই করে, বাল দিয়েও গুনতেছে না। কারণ এগুলো নোবেল তাদের কাছে কোনো ব্যাপার না। নোবেল আমাদের মতো বাংলাদেশে ফকিন্নির ঘরে তো অনেক বড় ব্যাপার হইতে পারে না, এই দেশে বুটকালাই সন্দেশ না, ব্যাপারটা ওইরকম। যাদের ঘরে ঘরে নোবেল থাকে, নোবেল ওদের কাছে কোনো ব্যাপার না, তারা হিউম্যান কোয়ালিটি দেখে, তারা জানে ইউনূসের এই বাটপাড়িটা, তারা জানে বলে ইউনূসকে কোনোদিন পাত্তা দেয়নি। আর এখন তো অবৈধভাবে ক্ষমতা দখল করে বসে আছে, এই জন্য আরও দিচ্ছে না, কারণ কেউই এই গু গায়ে মাখতে চায় না, সিম্পলি কেউই মাখতে চায় না, এই জন্য ইউনূসকে কেউ পাত্তা দিচ্ছে না। আর বাঙালির এই ইনফ্যাচুয়েশন যাওয়া দরকার ছিল, আমি বিলিভ করি।
তো সেই ইনফ্যাচুয়েশন যাওয়ার জন্য এটা খুবই পারফেক্ট টাইম। আমি তো চাই ইউনূস আরও দশ বছর থাকুক, ইউনূস থাকুক, নাহিদ থাকুক, আমাদের বাছুর আসিফ থাকুক এবং আমাদের বড় আসিফ থাকুক, যার দাদা শ্বশুর একাত্তর সালে ঠাড়া পড়ে মারা গেছে, শাওন আপা বলছে। কারণ একাত্তর সালে কিছুই হয় নাই, বুইড়া আসিফ বলছে, যেহেতু কিছু হয় নাই তো ডেফিনেটলি তার দাদা শ্বশুর ঠাডা পড়ে মারা গেছে। শাওন আপার সাথে আমি একমত। তো এই জন্য নুনুসকে আমি চাই দশ বছর থাকুক, বাছুর আসিফ কুমিল্লায় চাষের রাজ্য কায়েম করুক, সেই হবে, ভালো লাগবে। বাঙালির হোগা লাল করে দেয়া হোক আবার নতুন করে। স্বাধীনতার লাল সূর্য তারা এনেছিল না এক বছর আগে, এই লাল এবার তাদের হোগা লাল করে দেয়া হোক, তাইলে তারা বুঝবে লাল কত প্রকার এবং কি কি। আর এই সাদিক কায়েম আর নাহিদের ঝগড়াটা খুব এনজয় লাগতে এনজয়িং লাগতেছে আমার কাছে, ভালোই লাগতেছে। এ পাল্টা পাল্টি হ্যাঁ কয়, হ্যাঁ পাল্টা পাল্টি হ্যাঁ কয়। চলুক, আজকে সারাদিন এটাই চলবে যা বোঝা যাইতেছে। চলেন আমরা ফেসবুকে গিয়ে বিনোদন দেখি।